আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন এবং আমাদের শোরুমে না আসলেও আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর এটা হচ্ছিল আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে অলিভ কালার একটা লেহেঙ্গা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর হচ্ছে খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন আপ টু বটম কাজ করা হবে, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর লেহেঙ্গাটা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের শোরুম থেকে এবং আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং পাঁচ পাটের can can হবে। এটার সাথে আপনার টপস, দুপাট্টা সবই গর্জিয়াস হবে। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস। আর এরপর আমরা দুপাট্টার টপসটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা এবং প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। প্যানেলের পিসেও আপনার ইনারের কাপড় দেওয়া আছে। আর ফুল বডিটা হচ্ছে দেখেন ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হবে, স্প্রিং সুতার কাজ করা হবে। গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা পাচ্ছেন। আর এটার সাথে আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুপাট্টাটা খুবই গর্জিয়াস কাজ করা হবে, সামনে পিছনে ডাবল কাজ করা আছে। দেখেন সামনে এবং পিছনে দুই হাতে ডাবল কাজ করা হবে এবং স্লিভসও কাজ করা হবে, ইনারে কাপড় দেওয়া আছে। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের এই লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটে তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।